আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা HSC র ভূগোল প্রথম পত্রের চতুর্থ এবং অষ্টম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। যে MCQগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও আসার অনেক সম্ভাবনা রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা সরাসরি ক্লাসে প্রবেশ করি। একদম শুরুর MCQতে বলা হয়েছে যে ট্রপোমণ্ডলের বৈশিষ্ট্য কোনটি? আমরা জানি বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে সেগুলোর মধ্যে একদম নিচের স্তর হচ্ছে ট্রপোমণ্ডল বা ট্রপোস্ফিয়ার। এখানে চাওয়া হয়েছে যে ট্রপোস্ফিয়ার বা ট্রপোমণ্ডলের বৈশিষ্ট্য কোনটি? বায়ুর উষ্ণতা দ্রুত বৃদ্ধি, বেতার তরঙ্গের প্রতিফলন, অতিবেগুনি রশ্মি শোষণ, নাকি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপের হ্রাস? আমরা জানি কি ট্রপোমণ্ডলের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে এর উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা হ্রাস পায়। সুতরাং উত্তর হবে হচ্ছে ঘ, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা হ্রাস। পরবর্তী MCQতে বলা হয়েছে সৌরপর্দা বলা হয় কোন স্তরকে, বা পৃথিবীর সৌরপর্দা বলা হয় কোন স্তরকে? এভাবেও থাকতে পারে যে পৃথিবীর সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের কোন স্তরকে? ওজোন স্তর, নাকি নাইট্রোজেন, নাকি হিলিয়াম, নাকি হাইড্রোজেন স্তর? কোন স্তরকে পৃথিবী সৌরপর্দা বলা হয়? পৃথিবীর সৌরপর্দা বলা হয় হচ্ছে ওজোন স্তরকে। কোন স্তরকে? ওজোন স্তরকে হচ্ছে পৃথিবীর সৌরপর্দা বলা হয়। কেন? কারণ এটি হচ্ছে সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে জীবকুলকে রক্ষা করে। পরবর্তী MCQতে বলা হচ্ছে বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা হার কত? আমরা জানি বায়ুমণ্ডলের যে বিভিন্ন উপাদানগুলো আছে, oxygen, nitrogen, hydrogen, methane, argon সহ অন্যান্য যে গ্যাস, এগুলার অনুপাত দেওয়া হয়েছে। তোমাদের চতুর্থ অধ্যায়ের শুরুর দিকেই দেখতে পাবে যে একটি ছক আকারে দেওয়া আছে, সেখানে কিন্তু আছে যে অক্সিজেন, নাইট্রোজেন কোনটার পরিমাণ কত। এখানে চাওয়া হয়েছে যে অক্সিজেনের শতকরা হার কত। তো অক্সিজেনের শতকরা হার হচ্ছে 21%। বায়ুমণ্ডলে অক্সিজেনের শতকরা হার হচ্ছে কত? 21%। পরবর্তী MCQতে বলা হচ্ছে বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ সংলগ্ন স্তর কোনটি? একদম প্রথম MCQতে কিন্তু আমরা বললাম যে বায়ুমণ্ডলের একদম নিচের বা ভূপৃষ্ঠ সংলগ্ন স্তরটি হচ্ছে ট্রপোস্ফিয়ার বা ট্রপোমণ্ডল। কোনটি? ট্রপোস্ফিয়ার বা ট্রপোমণ্ডল হচ্ছে বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠে সংলগ্ন বা বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর।
এরপরে বলা হচ্ছে কোন দুটি গ্যাস বায়ুমণ্ডলের 99% স্থান দখল করে আছে? বায়ুমণ্ডলে তো বিভিন্ন ধরনের গ্যাস আছে, অক্সিজেন আছে, কার্বন ডাইঅক্সাইড, আর্গন সহ অন্যান্য বিভিন্ন গ্যাস আছে, কিন্তু দুইটি গ্যাস আছে যেগুলোর পরিমাণ বেশি এবং এই দুইটি মোট যে 100 ভাগের 99 ভাগ জায়গায় দখল করে আছে। এই দুইটি গ্যাস কি? এই দুইটি গ্যাস হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন। এই দুটি গ্যাস কোনটি? নাইট্রোজেন এবং অক্সিজেন। নাইট্রোজেন এবং অক্সিজেন হচ্ছে বায়ুমণ্ডলের যে গ্যাসগুলো আছে সেগুলোর মধ্যে 99 ভাগ জায়গায় হচ্ছে দখল করে আছে নাইট্রোজেন এবং অক্সিজেনে। পরবর্তী MCQ তে বলা হয়েছে যে বায়ুমণ্ডলের কোন স্তরের কারণে সূর্যের অতিবেগুনি রশ্মি সরাসরি ভূপৃষ্ঠে আসতে পারে না? স্ট্রাটোস্ফিয়ার নাকি মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার নাকি এক্সোস্ফিয়ার? উত্তর হবে কি স্ট্রাটোস্ফিয়ার। উত্তর হবে কি স্ট্রাটোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ারের কারণে কি অতিবেগুনি রশ্মি সরাসরি ভূপৃষ্ঠে আসতে পারে না। অপশনে যদি স্ট্রাটোস্ফিয়ার না থেকে ওজোন স্ফিয়ার থাকে তাহলে তোমরা সেটি উত্তর করবে। পরবর্তীতে বলা হয়েছে যে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় কোন স্তরের কারণে? বেতার তরঙ্গ প্রতিফলিত হয় আমরা জানি আয়নোস্ফিয়ারের কারণে। কোন স্ফিয়ারের কারণে? আয়নোস্ফিয়ার কারণে হচ্ছে বেতার তরঙ্গ যে আছে সেটি প্রতিফলিত হতে পারে। এই স্তর না থাকলে বেতার তরঙ্গ প্রতিফলিত হতে পারত না। কোন স্তরের কারণে কি হয় এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ MCQ এর জন্য। অনেক সময় তোমাদের সৃজনশীলের জ্ঞানমূলক যে আছে ক, সেখানেও জিজ্ঞাসা করতে পারে যে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় বা কোন স্তরের কারণে, অথবা জিজ্ঞাসা করতে পারে যে সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে কোন স্তর। এর পরবর্তী MCQ তেও জিজ্ঞাসা করেছে যে জীবাশ্ম জ্বালানি কোনটি? আমরা সেই ছোটবেলা থেকেই কিন্তু বিজ্ঞান বইতে পড়ে এসেছি জীবাশ্ম জ্বালানি কোনটি বলতো? জীবাশ্ম জ্বালানি হচ্ছে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস হচ্ছে একটি জীবাশ্ম জ্বালানি। পরবর্তী MCQ তে বলা হয়েছে যে মহাকাশ থেকে যেসব উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে সেগুলো কোন স্তরে এসে ভস্মীভূত হয়, অর্থাৎ ধ্বংস হয়ে যায়। মহাকাশ থেকে যেসব উল্কা পৃথিবীর দিকে ছুটে আসতে থাকে সেগুলো যদি পড়ে তাহলে তো ব্যাপক ক্ষয়ক্ষতি হবে এবং জীবকুল ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকে। এগুলো হচ্ছে ভস্মীভূত হয় বায়ুমণ্ডলের কোন গুরুত্বপূর্ণ স্তরটিতে? এটি হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ স্তর। কেন? কারণ এটি হচ্ছে পৃথিবীর দিকে ছুটে আসা উল্কা হচ্ছে ধ্বংস করে ফেলে।
এরপরে বলা হচ্ছে তাপমাত্রা বেশি হলে জলীয় বাষ্পের পরিমাণ কিরূপ হবে? অর্থাৎ তাপমাত্রা বাড়লে আমরা জানি জলীয় বাষ্প কি হয়? কমে। তাপমাত্রা বাড়লে জলীয় বাষ্পের পরিমাণ কমে। এরপরে বলা হয়েছে কোনো স্থানে মুখ্য জোয়ার শুরু হওয়ার কত সময় পরে পুনরায় সেখানে মুখ্য জোয়ার শুরু হয় বা শুরু হবে? প্রশ্ন বুঝে তারপরে আমরা উত্তর করি। বলা হয়েছে মুখ্য জোয়ার শুরু হওয়ার কত সময় পরে সেখানে আবার মুখ্য জোয়ার শুরু হবে। জিজ্ঞাসা করেনি যে জোয়ার শুরু হওয়ার কত সময় পর ভাটা শুরু হবে। জিজ্ঞাসা করেছে একবার মুখ্য জোয়ার হয়েছে যে স্থানে সেখানে কত সময় পর আবার হবে। সেটি হচ্ছে কি 24 ঘন্টা 52 মিনিট পর। কত ঘন্টা? 24 ঘন্টা 52 মিনিট পর। আর যদি জিজ্ঞাসা করতো যে জোয়ার হওয়ার কত ঘন্টা পরে ভাটা হয়, সেক্ষেত্রে হতে পারতো যে 6 ঘন্টা 13 মিনিট। পরবর্তী MCQ বলা হচ্ছে মুখ্য জোয়ার সংঘটিত হয় পৃথিবীর কোন অবস্থানের দিকে? সূর্য যে পাশে থাকে, নাকি সূর্যের বিপরীত পাশে, নাকি চন্দ্র যে পাশে থাকে, নাকি চন্দ্রের বিপরীত পাশে? এটি হচ্ছে কি চন্দ্র যে পাশে থাকে। চন্দ্র, কারণ কি জোয়ার ভাটা সৃষ্টিতে হচ্ছে কি চাঁদের আকর্ষণ বেশি ভূমিকা রাখে নাকি সূর্যের? অবশ্যই চাঁদের আকর্ষণ। এরপরে জিজ্ঞাসা করা হয়েছে হচ্ছে তেজকটাল সংগঠিত হয় কখন? অমাবস্যায়, পূর্ণিমায়, অষ্টমী তিথিতে, কখন? আমরা জানি তেজকটাল সংগঠিত হয় হচ্ছে অমাবস্যা এবং পূর্ণিমায়। কখন? অমাবস্যা এবং পূর্ণিমায় হচ্ছে তেজকটাল সংগঠিত হয়। এরপরে বলা হচ্ছে জোয়ার ভাটা সংগঠনের প্রধান কারণ কি? অবশ্যই একটু আগে বললাম যে জোয়ার ভাটাতে সংগঠনে বেশি ভূমিকা রাখে কে? চাঁদ। চাঁদের আকর্ষণেই জোয়ার ভাটা সংগঠিত হয় বেশি। পরবর্তী MCQ তে বলা হয়েছে যে উৎস স্রোত কোনটি? এই অষ্টম অধ্যায়ের যে স্রোতগুলো আছে এখান থেকে তোমরা কোনটি উৎস স্রোত এবং কোনটি শীতল স্রোত এগুলো একত্র করে পড়বে, যে উৎস স্রোতগুলো একসাথে মনে রাখবে এবং শীতল স্রোতগুলো একসাথে মনে রাখবে। তাহলে যদি আসে যে নিচের কোনটি উৎস স্রোত বা নিচের কোনটি শীতল স্রোত বা কোনটি ভারত মহাসাগরীয় স্রোত, কোনটি আটলান্টিক মহাসাগরীয় স্রোত, তাহলে সহজেই উত্তর করতে পারবে। এখানে চেয়েছে যে উৎস স্রোত কোনটি, উত্তর হবে গিনি স্রোত। গিনি স্রোত হচ্ছে একটি উষ্ণ স্রোত। এরপরে বলা হয়েছে যে সমুদ্র স্রোতের প্রধান কারণ কোনটি?
সমুদ্র স্রোত ও জোয়ার ভাটার অধ্যায়ের প্রথম দিকেই বলা হয়েছে যে সমুদ্র স্রোতের প্রধান অন্যতম একটি কারণ হচ্ছে বায়ু প্রবাহ। সমুদ্র স্রোতের প্রধান যে কারণ এটি হচ্ছে কি? বায়ু প্রবাহ। এরপরে বলা হয়েছে যে অষ্টমী তিথিতে কোন জোয়ার দেখা যায়? অমাবস্যা এবং পূর্ণিমায় হচ্ছে তেজকটাল দেখা যায়, কিন্তু অমাবস্যা পূর্ণিমায় তেজকটাল দেখা গেলেও অষ্টমী তিথিতে দেখা যায় হচ্ছে মরা কটাল। কোন জোয়ার? মরা কটাল দেখা যায় হচ্ছে অষ্টমী তিথিতে। মনে রাখবে অবশ্যই যে অষ্টমী তিথিতে দেখা জোয়ারটি হচ্ছে মরা কটাল, মুখস্থ করে ফেলবে। এরপরে চাওয়া হয়েছে যে চন্দ্র ও সূর্যের জোয়ার উৎপাদন করার ক্ষমতার অনুপাত কত? 11:4 নাকি 11:5 নাকি 11:6, 11:7, কোনটি হবে? উত্তর হবে 11:5। উত্তর হবে 11:5, কারণ চাঁদের আকর্ষণ শক্তি বেশি কাজ করে জোয়ার ভাটা সৃষ্টিতে। এরপরে বলা হয়েছে ভারত মহাসাগরীয় স্রোত কোনটি? কি বলা হয়েছে যে ভারত মহাসাগরীয় স্রোত কোনটি? উত্তর হবে কি আগুলহাস স্রোত। আগুলহাস স্রোত হচ্ছে একটি ভারত মহাসাগরীয় স্রোত। এরপরে চাওয়া হয়েছে কোন কারণে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়? সমুদ্র স্রোতের সৃষ্টির যে কারণগুলো এর মধ্যে আছে পৃথিবীর আবর্তন, ঠিক আছে, বায়ুপ্রবাহ ঠিক আছে, এবং উষ্ণতার তারতম্য এটাও ঠিক আছে। সুতরাং উত্তর হবে গ, ABC। অর্থাৎ সমুদ্র স্রোত সৃষ্টি হয় হচ্ছে পৃথিবীর আবর্তনের কারণে, বায়ুপ্রবাহের কারণে এবং উষ্ণতার তারতম্যের কারণে। এরপরে চাওয়া হয়েছে কোনটি উষ্ণ স্রোত? উত্তর হবে কি উপসাগরীয় স্রোত। উপসাগরীয় স্রোত হচ্ছে একটি উষ্ণ স্রোত। 22 নম্বর MCQ-তে বলা হয়েছে নিরক্ষীয় অঞ্চলের পানি রাশি অধিক উষ্ণ হওয়ার কারণ কি? সূর্য লম্বভাবে কিরণ দেয়, নাকি সূর্য তির্যকভাবে কিরণ দেয়, নাকি সমুদ্র স্রোত প্রবাহিত হয়, নাকি লবণাক্ততার তারতম্যের জন্য? আমরা জানি কি নিরক্ষীয় অঞ্চল যে আছে, আমাদের নিরক্ষীয় অঞ্চলে সূর্য লম্বভাবে কিরণ দেয় সারা বছর, সেজন্য হচ্ছে পানি রাশি অধিক উষ্ণ হয়ে যায়। কি জন্য? লম্বভাবে কিরণ দেওয়ার জন্য। সুতরাং উত্তর হবে ক, সূর্য লম্বভাবে কিরণ দেয়।
পরবর্তীতে বলা হয়েছে নিচের কোনটি উষ্ণ উপসাগরীয় স্রোতের শাখা? উত্তর কি? ক্যানারি স্রোত। ক্যানারি স্রোত হচ্ছে একটি উষ্ণ উপসাগরীয় স্রোতের শাখা। এরপরে বলা হচ্ছে অমাবস্যা তিথিতে একই সরলরেখায় অবস্থান করে কোনটি? অর্থাৎ কোনটি কোনটি একই সরলরেখায় থাকে অমাবস্যা তিথিতে? কতে বলা হয় চাঁদ এবং সূর্য, খতে বলা হচ্ছে যে চাঁদ, সূর্য, পৃথিবী তিনটি, এবং গতে বলা হচ্ছে চাঁদ এবং পৃথিবী, ঘতে বলা হয়েছে সূর্য ও পৃথিবী। তাহলে উত্তর হবে কি দেখো যে অমাবস্যা তিথিতে একই সরলরেখা থাকে হচ্ছে ভাইয়া চন্দ্র, সূর্য এবং পৃথিবী, অর্থাৎ চাঁদ, সূর্য, পৃথিবী তিনটাই একই সরলরেখায় থাকে অমাবস্যা তিথিতে। পরবর্তী MCQ তে বলা হচ্ছে চন্দ্র তার নিজের কক্ষপথে কতদিনে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে? প্রায় 29 দিন। কতদিন? 29 দিন। কতদিনে চাঁদ তার নিজের কক্ষপথে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে? 29 দিনে। এরপরে বলা হচ্ছে বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী কোন গ্যাস? অক্সিজেন, নাইট্রোজেন নাকি কার্বন ডাইঅক্সাইড নাকি ওজোন গ্যাস? কোনটি? বিশ্ব উষ্ণায়নের জন্য দায়ী হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কোন গ্যাস? Carbon dioxide. এর ফলে কি হয়? বিশ্ব উষ্ণায়ন ঘটছে। এরপরে বলা হচ্ছে যে কোন গ্যাসটি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী? অর্থাৎ অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে হচ্ছে সালফার ডাইঅক্সাইড। কোন গ্যাস? আমরা কিন্তু নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই সহ ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর মধ্যে কোনো এক ক্লাসে হয়তো আমরা পড়েছি যে অ্যাসিড বৃষ্টি কি, অ্যাসিড বৃষ্টি সৃষ্টি হয় সালফার ডাইঅক্সাইড এই গ্যাসের কারণে। দেখো পরবর্তী MCQ তে কি বলা হয়েছে যে সমুদ্র স্রোত এবং জোয়ার ভাটা মানুষের জীবন ও প্রকৃতির ওপর কি প্রভাব ফেলে? মৎস্য আহরণে সহায়তা করে নাকি জাহাজ চলাচলে সুবিধা করে নাকি উপকূলীয় অঞ্চলের ক্ষয় করে? অবশ্যই মৎস্য আহরণে সহায়তা করে, কারণ জোয়ারের ফলে মাছ আসে অনেক জোয়ারের ভেসে। এরপর হচ্ছে জাহাজ চলাচলের সুবিধা হয়, কারণ তখন পানি বেশি থাকে নদীতে এবং উপকূলীয় অঞ্চল যে সেখানে পানি অধিক চাপের ফলে ক্ষয় সৃষ্টি হয়। সুতরাং উত্তর হবে ঘ, উপরের সবগুলো।
এরপরে বলা হয়েছে কি দেখো যে জোয়ার ভাটার ফলে কি হয়? জোয়ার ভাটার ফলে হচ্ছে নদীর পানি নির্মল থাকে, নাকি বদ্বীপ গঠনে বাধা পড়ে, নাকি নদী খাত গভীর হয়? উত্তর হবে ঘ বা ডি, সব কয়টি। অর্থাৎ নদীর পানি নির্মল থাকে, বদ্বীপ গঠনে বাধা পড়ে এবং নদী খাতও গভীর হয় জোয়ার ভাটার ফলে। দেখো আজকের ক্লাসের একদম শেষ MCQ তে আমরা চলে এসেছি। এখানে বলা হয়েছে কি যে জলাভূমি থেকে কোন গ্যাস সৃষ্টি হয়? নাইট্রোজেন নাকি আর্গন নাকি মিথেন গ্যাস নাকি কার্বন ডাইঅক্সাইড? জলাভূমি থেকে যেই গ্যাসটি সৃষ্টি হয় পশুর মলেও কিন্তু ওই গ্যাসটি থাকে, ওই গ্যাসটি বেশি থাকে, সেটি হচ্ছে মিথেন গ্যাস। সেটি হচ্ছে মিথেন গ্যাস। মিথেন গ্যাস হচ্ছে কি জলাভূমি থেকে সৃষ্টি হয় এবং হচ্ছে পশুর মলেও এই মিথেন গ্যাসটি বেশি থাকে। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো আর গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।